Hello friends, online technical solution channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। সামনেই আসছে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে জিততে মরিয়া হয়ে আছে সমস্ত রাজনৈতিক দলগুলো। সেদিকে লক্ষ্য রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বেকার ছেলে মেয়েদের উদ্দেশ্যে একটি বিগ ব্রেকিং সুখবর ঘোষণা করলেন। লোকসভা ভোটের আগেই নিয়োগ করা হবে ৮,০০০ শূন্য পদে। রাজ্যের বেকার ছেলে মেয়েদের উদ্দেশ্যে এটি একটি বিগ ব্রেকিং সুখবর। তাই আপনি যদি বেকার হয়ে থাকেন বা চাকরির সন্ধান করছেন, তাহলে এই নিউজটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও এই প্রথম দেখে থাকেন, তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিতেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব, তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক।
Click the subscribe button and hit the bell icon to get more information.
তো আপনাদের সংশয় এবং সন্দেহ দূর করার জন্য আপনাদের নিয়ে এসেছি রাজ্যের বিখ্যাত বাংলা প্রতিবেদন আজ বিকাল, যেখানে আজকের এই নিয়োগপত্রটা বেরিয়ে এসেছে। আরও ৮,০০০ কর্মী নিয়োগ করছে রাজ্য সরকার। ভোটের মুখে ৮,০০০-এর বেশি কর্মী নিয়োগ করতে চলেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এর মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক ও medical officer, nurse, laboratory technician, physiotherapist, Ayurvedic medical officer, Ayurvedic drug inspector, deputy super প্রমুখ অজস্র ক্যাডারের কর্মী আছেন। তাহলে বুঝতেই পারছেন বিভিন্ন পদের জন্য nurse, laboratory technician, physiotherapist, Ayurvedic medical officer, Ayurvedic drug inspector, deputy super প্রমুখ বিভিন্ন পদের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে স্বাস্থ্য দপ্তরে। এই প্রথমবার রাজ্যের স্বাস্থ্য দপ্তর নিয়োগ করতে চলেছে পুরুষ নার্স। তাহলে বুঝতেই পারছেন ভারতের ইতিহাসে এই প্রথমবার নার্স পদে নিয়োগ হতে চলেছে পুরুষ। মোট নার্স নিয়োগ হতে চলেছে ৫,৭০০-রও কিছু বেশি। এছাড়া ১২৪৭ জন বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে রয়েছেন এই তালিকায়। তাহলে বুঝতেই পারছেন এই প্রথম ৫,৭০০-রও বেশি নার্স নিয়োগ হতে চলেছে, যেখানে কিন্তু পুরুষ নার্সও নিয়োগ হতে চলেছে। এতদিন কেবলমাত্র মহিলা নার্স নিয়োগ হয়ে চলেছে বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে, এবার কিন্তু মেল নার্সগুলোও নিয়োগ করা হবে এবং সাথে ১২৪৭টি পদে বিশেষজ্ঞ চিকিৎসকও রয়েছেন এই তালিকায়। আমাদের দেওয়া এই তথ্য আপনাকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরও ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আজকের ইনফরমেশন ছিল এতটুকুই। আমাদের এই তথ্য বা ইনফরমেশন যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, আর আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.